Hi friend, welcome to my channel এই দেখবি না ব্লগ। সো মুর্শিদাবাদ ভ্রমণ Part two নিয়ে আমি হাজির হয়ে গেলাম। হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে দেখার পর থেকে এবার চলে আসছি ডাইরেক্ট হাজারদুয়ারি দেখার পর মানে কাঠগোলা বাগান। হ্যাঁ, কাঠগোলা বাগানে এবার ঢুকে পড়েছি। মানে সব পরিবার নিয়ে এবার মুর্শিদাবাদ দেখতে বেরিয়েছিলাম। তো হাজারদুয়ারি দেখার পরে কাঠগোলা বাগানে ঢুকে গেলাম। এটা ঢুকে গিয়ে এবার মানে পেয়ারা খেতে খেতে সবাই যাচ্ছিলাম। হঠাৎ বাবা তখন এই কোল্ড ড্রিঙ্কসের বোতলটা ফেলে চলে এসেছিলো। এবার ওটাই নিতে গেছিলাম। আমার ছোটদা এবার আমাকে কে খাইয়ে দিল পেয়ারা। আমার বৌদি এদিকে খেতে খেতে যাচ্ছে, এক এক করে সবাই এনজয় করতে করতে যাচ্ছে, আর আমি দেখো খেতে খেতে যাচ্ছে। আমার বাবা বোতলটা এক সাইডে ফেলে দিয়েছিলো, ডাস্টবিনে ফেলেনি। তো আবার তুললে যখন দেখলো ডাস্টবিন আছে তো সাইডে ফেলে দিল। একদিকে খাচ্ছি একদিকে ঘুরে যাচ্ছি। এর মধ্যে আমার ভাইপো মানে দাদার ছেলেটা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য ই করলো। তো আমার বাবা কোল্ড ড্রিঙ্কসের ঢাকনা, বোতলের ঢাকনাটা খুলে দিচ্ছে, আর ও ওর বাবার কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর এটা ছোটো কাকা বলছে নে নে আমার একটা ভিডিও নে তোর সাথে। আমি আর ছোটো কাকা মিলে ভিডিও করতে করতে যাচ্ছি। তা করতে করতে এত পেয়ারা ঝাল ছিল যে আমার এখনো হুঁশ হাস চলছে। আমার ছোটো কাকা বলছে দেখো আমার ভিডিও কেউ তুলছে না, আমার মেয়েটা আমার ভিডিওটা তুলে নিচ্ছে। গল্প করতে করতে আমি আর আমার কাকা দুজনে মিলে <clears throat> গল্প করতে করতে যাচ্ছি। মাঝে দেখলাম আমার ফুলটা আছে না পড়ে গেছে। তো এবার আস্তে আস্তে ভিতরে যাচ্ছি কাঠগোলা বাগানের দিকে। দেখো এখানে টিকিট কাউন্টার রয়েছে, সবাই টিকিট কাটছে। আমার বাবা আর বড়দা মিলে চলে গেল টিকিট কাটতে। ওরা টিকিট মানে ফাঁকাই ছিল, ওই কারণে টিকিটটা পেয়েও গেল তাড়াতাড়ি, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। বাবা টাকা দিল, বড়দা টিকিটটা নিল, নিয়ে এবার চলে যাচ্ছি ভিতরে আস্তে আস্তে। তো আমার এবার ভাইপোটা জিদ করছে, ওর বাবাকে বলছে কি কোলে নাও। আর এখানে টিকিট কাউন্টার টিকিট দিচ্ছে মানে আর গেটের আগে। আর আমার কাকার ছেলেটা দেখো কত মস্তি করছে, মুখ ছিড়াচ্ছে, এই করছে ভিডিওর সামনে। আর আমার ভাইপোটা ওর বাবাকে বলছে কোলে নিতে। আমার বাবা নিতে চাইছে, মানে দাদু নিতে চাইছে, কিন্তু ওর কোলে যাবে না। শেষে আমার ভাই ছোটদার কোলে মানে পিঠে চাপবে এবার কতনে। এটা হচ্ছে কাঠগোলা বাগানের ভেতরটা। গেটটা পার করে এবার আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। হ্যাঁ, বৌদি আমাকে ডাকছে, এই এই চলো চলো তাড়াতাড়ি চলো। এই দেখো ঢোকার আগে এই বাগানের এটা চারি সাইডে বড় বড় গাছ রয়েছে। আচ্ছা, অনেকে কে কে গেছো বলো তো এখানে কাঠগোলা বাগানে, জানিও কেমন বন্ধুরা। বাবার বড়দা গল্প করতে করতে যাচ্ছে, বৌদি পেয়ারা খেতে খেতে যাচ্ছে, আর আমি ব্লগ তৈরি করতে করতে যাচ্ছি। আস্তে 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 এবার সবাই এগোচ্ছি ভিতরের দিকে।
হ্যাঁ, বাগানটা খুব সুন্দর বাগান, প্লাস কাঠগোলা, যেটা অনেকে নাম শুনেছো, ভিডিও দেখেছো। এবার আস্তে আস্তে আমার ভাইপোর মজা দেখো, আমার ছোটদার পিঠে ঘাড়ে চড়ে হ্যাঁ মস্তি করতে করতে চলে আসছে। এবার দেখো ও বুঝতে পেরেছে যে আমি ভিডিও বানাচ্ছি, তো গর্দনে চেড়ে ও ও করতে করতে নাচতে নাচতে চলে আসছে। ও গর্দনে মানে ঘাড়ে চাপলে আর কিছু না। আর আমার কাকা ভিডিও বানাতে যাচ্ছে। সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছে আমাদের জন্য কি আমরা যাতে এবার যাই একসঙ্গে সব চিড়িয়াখানা যাবে। হ্যাঁ, কাঠগোলা বাগানের মধ্যে একটা চিড়িয়াখানা রয়েছে। এই দেখো এখানে গিয়ে আবার আমি জিজ্ঞেস করছি কি এখানে ফটো তুলতে দেবে কি দেবে না, দিয়ে বললো কি না দিচ্ছে বদ্দা ছোদ্দা বৌদি মিলে। তো এবার আস্তে আস্তে দেখো এর মধ্যে আমার ক্যামেরা কাঁপতে শুরু করেছে। এরকম মাছ, চিড়িয়াখানাটা সত্যি অল্পর মধ্যে হলে বেশ সুন্দর লাগছে দেখতে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এক এক রকম ধরনের মাছ। আর আমার কাকা ছেলেটা আর ভাইপোতে বলছে দেখো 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 মাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তাই এখানে তো রঙিন ফিশ শুদ্ধ রয়েছে। হুম, এবার আস্তে আস্তে যাচ্ছি। এবার অনেক কিছু আছে এখানে, পাখি, বিভিন্ন ধরনের পশু পাখি, এক একজনকে দেখা যাচ্ছে আবার এক একজনকে দেখা যাচ্ছে না। ফুল মানে যেগুলো বোঝা যাচ্ছে সেগুলো হয়তো ক্যামেরাতে যেগুলো দেখানোর মতন হচ্ছে সেগুলো দেখাতে পারছি, বাকিগুলো দেখাতে পারছি না, এটাই হচ্ছে একটা কারণ। আর আমার ভাইপো আর কাকার ছেলেটা তো বলছে এই দেখো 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 এখানে কি কি রয়েছে দেখো। সব ঘুরিয়ে ঘুরিয়ে যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ড, ঠিক আছে। এবার এখান থেকে দেখো পর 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 এবার এটা চিড়িয়াখানার ভেতর থেকে আরেকটা ভেতরের রাস্তা আছে। এটা হচ্ছে এখানে, এইখানে রয়েছে তোতা পাখি, মানে পাখি, বিভিন্ন ধরনের পাখি। ওইখানে তো একটা পাখিতে আমার এই দেখো এখানে আরো পাখি রয়েছে। আস্তে আস্তে যত ভিতরে যাচ্ছি তত চিড়িয়াখানাটা সত্যি অপরূপ একবারে। এইখানে দেখো কতগুলো খরগোশ, হ্যাঁ খরগোশ পাখি, এগুলো বিভিন্ন ধরনের পাখি এখানে রয়েছে। দেখো এক একটা পাখির লেজগুলো দেখে খুব সুন্দর লাগছে। এইখানে দেখো এগুলো হচ্ছে খরগোশ, জানি তোমরা চিনতে পারবে, এখানে বলার কিছু নেই, তাও দেখো খরগোশগুলো। এবার আমরা যাচ্ছি পাখিদের কাছে। হ্যাঁ এইখানে মানে পাখি থেকে যেরকম ভাবে বলছে সেরকম ভাবে ওরাও তালে তাল মেলাচ্ছে। বাবা চোদ্দা আমার ভাইপো কাকার ছেলেটা সবাই মিলে ওকে মুখ চেরাচ্ছে, ও মুখ চেরাচ্ছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, মানে ওদের কাছে আসার জন্য এক প্রকার। বেশ ভালো লাগছে কথা বলে এ করে। সত্যি পা পশু পাখিকে ভালোবাসতে গেলে অনেক কিছুই দরকার, তাই না? এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি।
আমার গলাটা হয়তো আজ তোমাদের একটু অন্যরকম মনে হবে, কেন একটু চাপের মধ্যে দিয়ে যাচ্ছি তো, আর গলাটার অবস্থা ভালো নয়, ঠান্ডা লেগে আছে, ওই কারণে গলাটা এরকম লাগছে। আস্তে আস্তে যাচ্ছি এদিক ওদিকে, দেখো ঘুরতে ঘুরতে। আর আমার ভাই আর কাকা ছেলে মজা দেখো, এদিক ওদিকে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছি। সত্যি এটা হচ্ছে একটা ভিতরে, মানে এখানে আগে ইয়ে জল বেরোতো, এখন কিছুদিন ধরে বলে এটা বন্ধ আছে, জল বেরোয় না। মানে ফোয়ারার মতন যেভাবে জল বেরোতো, আউটসাইডে সব বসে থাকতো, বেশ দেখতেও খুব সুন্দর লাগতো। দেখো আমিষ খাবার কঠোরভাবে নিষেধও করে দেওয়া হয়েছে। আস্তে আস্তে যত এগোচ্ছি তত ভালো লাগছে পরিবেশ, একবারে চারিদিকে গাছপালা পশু পাখি মিলে একটা দারুণ পরিবেশ। এখানে দেখো পায়রাও রয়েছে, প্লাস এটা কি পাখি জানি না সঠিক, কিন্তু বেশ লম্বা দেখে আমাদের দিকেই তাকাচ্ছে। এবার দেখো এইখানে তো কোনো পাখি নেই। এবার আস্তে আস্তে আরো ঘুরে ফিরে এবার মেন হচ্ছে কাঠগোলা বাগানের ভিতরে দিকে যাওয়া। এটা হচ্ছে এবার আস্তে আস্তে ধরো ওইখানে যাচ্ছি। একটা ফ্যামিলির সাথে ঘুরতে বেরোনো মানে একটা দিন কিভাবে পার হয়ে যায় না ফ্রেন্ডস, কি বলবো বলা মুশকিল। আমার বৌদি যেহেতু ব্যাগ নিয়ে যায়নি, ওই কারণে বৌদির ফোনটা বলছে তোমার ব্যাগে ফোনটা রাখো তো। এবার আমি বৌদির ফোনটা আমার ব্যাগে নিলাম। আর বৌদি আমাকে বলছে, মানে ওরা এর আগে যখন এই দিককার ফোয়ারাটা চালু ছিল তখন এসে ঘুরে গেছে, তো এটাই বলছিলাম। দেখো দেখতে দেখতে রাজহাঁসের দেখা, রাজহাঁস থেকে রাজহাঁস থেকে আমি দূর থেকেই ভিডিও বানাচ্ছিলাম, কারণ যদি একবার আমাকে তাড়া নিয়েছিল জানো তো রাজহাঁসে, সেই থেকে একটু ভয় লাগে। মানে একটা না কয়েকটা, আওয়াজ করতে করতে কি সুন্দরভাবে যাচ্ছে লাইন বা লাইন। এটা যদি একটু যত্ন নেওয়া হতো আরো ভালো হতো। দেখো বেশ দেখা তো হচ্ছে না, কেউ ওটাকে গার্ডও করছে না, বেশ নিজের গন্তব্যের দিকে নিজে হেঁটে যাচ্ছে। ওটা চিড়িয়াখানা থেকে বেরিয়ে এসে বাবা মানে সবাই মিলে ডিসিশন নিচ্ছিল কোন রেস্টুরেন্টে যাবে, এখানে কোনো রেস্টুরেন্ট আছে কিনা। তো সব করে অনেক খিদেও পেয়েছিল। বাবা বললো চলো তাহলে, তা করতে করতে পপকর্ন কিনে খাওয়া যাক। আমি বৌদি একটা মিলে পপকর্ন খাচ্ছি, বাকিরা সবাই একটা একটা করে খাচ্ছে পপকর্ন। আমরা সব নিয়ে এ ও খাচ্ছি, খেতে খেতে এনজয় করছি আর কথা বলছি, ঘুরছি ফিরছি। আর দেখো আস্তে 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 সব এদিক ওদিকে যাচ্ছে, ঘোরাঘুরি করছে।
আর আমি একটা করে তুলছি আর খাচ্ছি। সত্যি পপকর্নগুলো খেতেও খুব সুন্দর ছিল। আর সবাই মিলে খাচ্ছে। আর গরমও সেদিনকে প্রচুর ছিল, প্রচুর গরম। মানুষ ঘুরছে তো ঘুরতে বেরিয়েছি ঠিক আছে, কিন্তু গরমে চড়ে না অনেকে, মানে গরমের কারণে অনেকের মুডটা খারাপ হয়ে যাচ্ছিলো। কিন্তু ঘুরতে গেলে তো আর কিছু করার নেই। ওই দেখো, এটা হচ্ছে কাঠগোলা বাগানের আশে মানে আশেপাশে রয়েছে এগুলো। এটা হচ্ছে কাঠগোলা বাগানের রাজবাড়ি। কালার রাজবাড়ি আস্তে আস্তে দেখো কি সুন্দর লাগছে দেখতে, কালারটা এত সুন্দর রাজবাড়ি। আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, যেতে যেতে দেখো কতগুলো সুন্দর, দুই সাইডে দুটো বাঘ, দেখেও ভালো লাগছে। আর এইখানে পর্যটকদের এতই ভিড় হয় যে বলার নেই। এখানে একটা লোক গার্ড দিয়ে বসে আছে। এটা হচ্ছে রাজবাড়ির ভিতরেরটা। বেশি ভিতরে যেহেতু ফটো তোলা নিষেধ, ওই কারণে আমরা ভিতরে, আমি ভিতরে যাইনি, জাস্ট এই বাইরে থেকে তুলেছি, যেটুকুন পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে উপরে ছাদের টাইপের, এর উপরে আরও অনেক কিছু রয়েছে, যার উপরে ধরো দুতলা কি তিনতলা আদেশ রয়েছে রাজবাড়িটা। আর এইখানে দেখো ঘুরছে ফিরছে, আমার ভাইপো থকে গিয়ে বসে গেছে, ভাইপো আর কাকা ছেলে তো ওর মাকে বলছে খেতে, না আমি দেবো না, এই করবো না, এটা সেটা নিয়ে। দেখো দুইজনে কি সুন্দর সুন্দর বসে বসে খাচ্ছে, দেখেও ভালো লাগে, বাচ্চাদের ফেভারিট জায়গা, তাই না? ও আমার ভাইপোর কাকা মানে কাকাকে পেয়ে আর কিছু চাইছে না, দুইজনে দুইজনেই ছোটো মানুষ ওই কারণে। আর কাকা এদিকে ডাকছে, বলছে চলো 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 লেট হয়ে যাবে বলে। আস্তে আস্তে বেরিয়ে পড়লাম, আরও ভিতরের দিকে যাচ্ছে। আর আমার কাকা ভিডিও বানাতেই ব্যস্ত। এটা হচ্ছে রাজবাড়ি এই কাঠগোলা বাগানের পুকুর। পুকুর বলতে আগে এখানে হয়তো রানীরা স্নান করতো। এখানে একটু বিশ্রাম নিলাম, পাঁচ পাঁচ মিনিট হবে বিশ্রাম নিয়ে, তারপরে আবার চলে গেলাম আরও ভেতরে। এটা যেতে যেতে আর একটা রয়েছে রাধাকৃষ্ণ মন্দিরের আগেই রয়েছে এই মন্দিরটা, খুব সুন্দর মন্দির, গাছপালা। এই দেখো এটা হচ্ছে মেন রাধার মন্দির। যে মন্দিরে কাঠগোলা বাগানে এসে যদি আসো তাহলে এই মন্দিরটা দেখা দেখিও, খুব সুন্দর। যেহেতু আমার একটু প্রবলেম ছিল, আমি ভেতরে যেতে পারিনি, তোমরা এলে অবশ্যই যেও এবং দেখিও। মন্দিরটা খুবই সুন্দর। হ্যাঁ, মন্দিরে যাওয়ার সময় অবশ্যই জুতো খুলে যেতে হবে, এটা নিষিদ্ধ করে দিয়েছে, লেখাও রয়েছে।
এবার চলে যাচ্ছি, সামনে একটা পুকুর রয়েছে যেখানে অনেকগুলো মাছ। আমার বাবারা বাবা থকে গিয়ে সামনে বসলো, বড়দা এদিকে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, বৌদি নিচে ডাকছে বড়দাকে কি চলো চলো চলো, এদিকে বাবু আছে নিচে। আর এটা দেখছো একটা ফটোতে ঝুলছে, এটা হচ্ছে মুরগির ছাল। জানো ফ্রেন্ড, এইখানে যে আমার ভাইপোর পাশে একটা ছেলে দাঁড়িয়েছে না, অন্য জানো ব্রেন টিউমার। হ্যাঁ, তোমরা ভুল শুনছো না, ঠিকই শুনছো, ব্রেন টিউমার। একটু পরেই জানতে পারবে একটা ভিডিওতে। তো ওর কাছ থেকে মুরগির ছাল নিয়ে না এরা সবাই মাছকে খাওয়াচ্ছে, আর মাছগুলো উপরে উঠে উঠে খাচ্ছে। ওই দেখো একজন তো লেজ শুদ্ধ না করলো, উঠে মানে ই করলো। আর ভাইপো কাকা ছেলে সবাই মিলে খুব এনজয় করলো। রঙিন মাছ শুদ্ধ রয়েছে জানো এখানে। তো মাছ খাওয়াতে একটা মাছের একটা মাছের ছালের দাম কত নিয়েছে? দশ টাকা। হ্যাঁ, একটা মাছের ছালের দাম দশ টাকা নিয়েছে। আস্তে আস্তে এটা ওটা করতে করতে দেখো, এই দেখো আমার ভাই বলছে দেখবি তোর ভিডিও বানাবো দেখবি। আর বৌদি বলছে একটা ছালের দাম দশ টাকা। বলছে হ্যাঁ তাহলে নিয়ে এসে আমরাই নিয়ে এলে ভালো করতাম। তো বলছে হ্যাঁ। আর ও এত ইয়ার্কি করছে যে বলার নেই, দেখে কেউ বলতে পারবে না যে এই বাচ্চাটার আর ব্রেন টিউমার রয়েছে। হ্যাঁ, এবার ওর কাছ থেকে ছাল নিয়ে আবার মুরগির এই থেকে মাছ দিকে খাওয়াচ্ছে। দেখো মাছগুলোও কি সুন্দর এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর আমার ভাইপো যেহেতু একবারে ধারে রয়েছে, ওই কারণে আমার ছোদ্দা ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমার বৌদি বসে গেছে, বাকিরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমি বসে বসে ব্লগ বানাচ্ছি। এবার মজা দেখো, এই দেখো আমার দাদা তার বড়দা এবার তার সাথে ইয়ার্কি করছে। আর ওর খাবারটা আবার দশ টাকা নিল, নিয়ে এবার মাছকে আবার খাওয়াবে দেখবি। আর ওটা নিয়ে দুজনাকে ভাগ করে দিল বড়দা, ভাগ করে নিয়ে এবার আবার ছুড়বে। এই দেখো, এই দেখো খাচ্ছ মাছগুলো কি সুন্দরভাবে। সত্যি অপরূপ দৃশ্য, একটা প্রাকৃতিক দৃশ্যগুলো বলে না, সত্যি ক্যামেরায় বন্দি যদি করে রাখতে পারো তাহলে তো কিছু বলারই নেই। আর এত সুন্দর যে ওই দেখো দেখেও চোখ ভরে যায়।
আর ওর এ ব্রেন টিউমার। ডাক্তার দেখাস না?
তো এবার ফ্রেন্ড টাটা বাই বাই।
দিয়ে
আমার মুর্শিদাবাদ ভ্রমণ পার্ট, এবার নেক্সট পার্ট দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে সবাই আমার পাশে থেকো।
ও কোথায় দেখাচ্ছিস?
টাটা বাই বাই, সুস্থ থাকো, ভালো থেকো।